যোগ্যতা সম্পন্ন আলেম এবং অত্যন্ত আমলওয়ালা মানুষ। আপনারা সকলে তাকে চিনেন। দিন পরে আসছে। প্রথম আহ্বায়ক কমিটির সময় আমি আসছিলাম, পরে আবার পৌর কমিটি গঠন করার সময় আসছিলাম, আবার আড়াইবাড়িয়া ইউনিয়ন কমিটি করার সময় আসছিলাম, আবার গত কিছুদিন আগেও আপনাদের এখানে মসজিদে আসছিলাম নয়াবাজার। আজকে আবার আসলাম, এই পাঁচবার আসলাম একমাত্র ওনার ডাকে। ওনার সাথে আমার অত্যন্ত আন্তরিকতা, মহব্বত আছে। উনি আমাকে ভালোবাসেন, আদর করেন। তো আমি আপনাদের সামনে লম্বা চড়া বক্তব্য রাখার সময় নাই, কারণ প্রত্যেকের পেটে খিদা। দু একটা কথা বলতে চাই যে আমরা যে পার্টিটা করি, দলটা করি, সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস। আরেকটা দল আছে খেলাফত মজলিস লীগ। এই জন্য অনেক সময় আমরা পেঁচ লাগাই, আমাদের দলের নাম হলো বাংলাদেশ খেলাফত মজলিস। আর আমাদের দলের প্রধান হলেন আল্লামা মামুনুল হক সাহেব। এই দলের প্রধান প্রতীক হইল রিক্সা প্রতীক। এই জন্য এই তিনটা জিনিস আমাদের জানা থাকার দরকার। আরেকটা হইল যে আমরাও আমাদের জান, মাল, সময়, এই তিনটা জিনিসই আমাদের এখানে দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন যে হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দিব, যে ব্যবসা তোমাদেরকে মুক্তি দিবে কঠিন আযাব থেকে, বেদনাদায়ক শাস্তি দিবে। এই ব্যবসাটা হলো, 1 নম্বর হলো যে তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান রাখবে, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান রাখবে। 2 নম্বর হলো তোমরা ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করবে। এই দুইটা কাজ হলো উত্তম ব্যবসা। যালিকুম খায়রুল লাকুম, আল্লাহ তাআলা বলেন ওই ব্যবসাটাই হলো সর্বোত্তম ব্যবসা, এর উপরে আর কোনো ভালো ব্যবসা পৃথিবীতে নাই, এটাই সবচেয়ে ভালো ব্যবসা। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বিশ্বাস করো তাই। আর অবিশ্বাসীদের জন্য তো কোনো হুকুম ইসলামে নাই। এই জন্য আমরা এই খেলাফত মজলিসের জন্য আমরা সময় দিব, প্রতিটি মিটিংয়ে আমরা উপস্থিত থাকবো এবং প্রতি মিটিংয়ে আমরা ইয়ানত দিব। আমাদের ইয়ানত প্রতি মাসে 100 টাকা, 200 টাকা, 500 টাকা, যে যত পারেন।
ইনশাআল্লাহ।
এটা একটা ধার্য করে লাগবে। এই মিটিংয়ের জন্য একটা খাতার দরকার, এআনতের খাতা থাকবে, হিসাব কিতাবের খাতা থাকবে, প্রতি মাসে মিটিংয়ের একটা খাতা থাকবে, নোটিশ খাতা, আবার রেজলিউশন খাতাও থাকবে। আমি এখানে আহ্বায়ক কমিটি করে গেছিলাম অনেক আগে, প্রায় আগস্টের পরে। কিন্তু এরপরে এই পর্যন্ত মিটিং করা হয়েছে না হয়েছে জানি না। গত মিটিংয়ে যে আসছিলাম যে নয়া মসজিদে, অনেকে কৈফিয়ত করছেন যে আমাদের কাজ কাম করতেছে না, কিন্তু খাতাই পাইলাম না একটা বিষয়। এই জন্য খাতার দরকার। আমার ভাই ফারুকী সাহেব, উনি অত্যন্ত মেহনত করে এই হোসেনপুর এলাকায় এই দলটা তিনি জোগাড় করছেন, আপনাদেরকে একত্রিত করছেন, আপনাদের মাধ্যমে এই দলের প্রচার প্রসার করেছেন। এই জন্য ওনার সাথে পরামর্শ করে, ওনার সাথে যুক্তি করে আপনারা কাজ করবেন। ইনশাআল্লাহ জানি অবশ্যই এই হোসেনপুর এলাকায় বাংলাদেশ খেলাফত মজলিসের প্রচার প্রসার করে যাবে।
ইনশাআল্লাহ।
জি। এই জন্য ওনাকে আমরা আগেও আহ্বায়ক ছিলাম, এখনো সভাপতি। আপনারা সকলের মতামতের মাধ্যমে ওনাকে সভাপতি বানানো হয়েছে। এই জন্য ওনার কাজ করবেন, উনি কাজের দক্ষতা আছে, কিন্তু বয়স হয়েছে, উনি সব কাজ তো দৌড়াদৌড়ি করতে পারবেন না। যেন দৌড়াদৌড়ির জন্য আপনারা দৌড়াদৌড়ি করবেন, ওনার সাথে শুধু পরামর্শ করবেন। এটাই আবদার রাখিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনার দোয়া আমাদের।